বাংলার মাঠে ঘাটে, রাস্তার ধারে কিংবা গ্রামের উঠানে যেখানে চোখ যায় সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে এক নীরব প্রহরী। এটি তালগাছ, প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। তালগাছ শুধু একটি গাছ নয়, এটি আবহমান গ্রামীণ জীবনের অংশ। ঝড় তুফান থেকে শুরু করে জলবায়ুর পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় তালগাছের অবদান এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তালগাছ বজ্রপাত থেকে মানুষ ও গবাদি পশুকে রক্ষা করে। শিকড় দিয়ে মাটি আঁকড়ে ধরে ও কাণ্ড দিয়ে রোধ করে ঝড় তুফানের আঘাত। জলবায়ু পরিবর্তনের সময়ও এটি দাঁড়িয়ে থাকে দৃঢ়ভাবে। তালের শাঁস, তালের রস, তালের আটি বিভিন্ন আসবাবপত্র ও পাখা তৈরিতে ব্যবহার হয় তালের পাতা। এছাড়াও তালের গাছ ও গুঁড়ি ব্যবহার হয় নৌকা, সাঁকো ও কাঠামো তৈরিতে। স্বাদ, ঐতিহ্য আর পরিবেশ, তাল যেন একসঙ্গে সবকিছুর প্রতিনিধিত্ব করে। আজ যখন পরিবেশ রক্ষার ডাক উঠেছে চারিদিকে, তখন তালগাছ যেন হয়ে উঠেছে আশার এক প্রতীক। নতুন প্রজন্মের হাতে যদি তুলে দেই এই গাছের গুরুত্ব, তবে ভবিষ্যৎ হবে আরও সবুজ, আরও নিরাপদ। তালগাছ শুধু গাছ নয়, এ এক নীরব রক্ষা কবচ। তালগাছ বাঁচলে বাঁচবে পরিবেশ, সবুজ হবে ভবিষ্যৎ।